BANGALIR SPECIAL RANNAGHAR সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো পালং শাক সবজি দিয়ে বড়ি দিয়ে চচ্চড়ি। তার জন্য এখানে পালং শাক নিয়ে নিয়েছি, এই যে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এখানে আছে আপনার বড়ি, এই যে বড়ি নিয়েছি। আর এখানে আছে আর সবজি দিয়েছি, সবজি আপনার দিয়েছি এখানে মূলো আছে, গাটি কচু আছে, আলু আছে, বেগুন আছে, সিম আছে আর কাঁচা লঙ্কা। এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাবো। চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। ধরিয়ে দিয়েছি আমি, কড়া বসিয়ে দিয়েছি। এটা আমার আলু ভাজার তেল। বন্ধুরা, প্রথমে আমি বড়িগুলো ভেজে নেব। তেল আবার গরম হয়ে গেছে। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। বড়িগুলো ভাজা হয়ে গেছে, বড়িগুলো আমি তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, 5 ফোড়ন। কয়েক সেকেন্ড ভেজে নেব। কয়েক সেকেন্ড ভেজে নেওয়া হয়ে গেছে। এক এক করে আমি আলু, গাটি কচু, মূলো একসঙ্গে সব দিয়ে দেবো। এই রেসিপি আপনাদের কেমন লাগছে কিন্তু বলবেন। এই শক্ত শক্ত সবজিগুলো আগে দিয়ে দেওয়া ভালো। দিয়ে দিলাম। সিম আর বেগুন বাকি আছে, সিম আর বেগুনটাকে আমি পরে দেবো। প্রথমে এই সবজিগুলো আমি ভালো করে ভেজে নেব। আর এখানে একটু দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণ, প্রায় 1 চামচ লবণ দিয়ে দিলাম। যদি লাগে তো আমি পরে দিয়ে দেবো। এটাকে দিয়ে আমি প্রায় 8-9 মিনিট ধরে আমি ভাজবো, যেহেতু ভীষণই শক্ত সবজি। সামান্য পরিমাণে হলুদটা দিয়ে দেবো, সামান্য পরিমাণে, সামান্য হলুদ দিলাম, পরে আবার হলুদ দিলাম। দেখতে সুন্দর লাগে ভাজাটা করতে গেলে। প্রায় 8-9 মিনিট ধরে আমি সবজিটাকে ভেজে নিয়েছি। এরপর বেগুন আর কাঁচা লঙ্কা আর ইয়ে দিয়ে দিলাম, ওই যে সিম, বেগুন, কাঁচা লঙ্কা আর সিমটাকে দিয়ে দিলাম। এরপর এটাকে আমি আরও 5-6 মিনিট ধরে, 5 মিনিট ধরে আমি এটাকে ভাজবো।
এই রেসিপি এইরকমভাবে চচ্চড়ি করে একবার বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণই ভালো লাগবে। একসঙ্গে সব সবজি দিয়ে একবার রান্না করবেন না, এইভাবে রান্না করে খেয়ে দেখুন। আমার পরিবারের সবাই কিন্তু এরকম চচ্চড়ি কিন্তু ভীষণই পছন্দ করে। এরপর এক এক করে আমি হলুদে তখন হলুদ দিয়েছি, এখন হাফ চামচ হলুদ দিলাম। এরপর দিয়ে দেবো আপনার জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম, জিরে ধনের গুঁড়ো। একটু আদা চেঁচে দেবো, ওই হাফ চামচের মতন একটু আদা চেঁচে দেবো বা এক চামচ, কোনো অসুবিধা নেই। আদা দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি 1 থেকে 2 মিনিট একটু কষিয়ে নেব। তারপর আমি এখানে পালং শাকটাকে দিয়ে দেবো। এখানে কোনো জল পড়বে না চচ্চড়িতে। 2 মিনিট কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো অল্প অল্প করে পালং শাক। পুরোটা ধরবে না, যেহেতু আমার ছোটো কড়া, অল্প অল্প করে দিয়ে আমি কষিয়ে দেবো। আর জল লাগবে না এখানে, এক ফোঁটা জল দেবেন না, একটু কমে যাক। প্রথম প্রথম একটু নাড়তে অসুবিধা হবে বন্ধুরা, দেখুন চচ্চড়ি ভীষণই সুন্দর হয় খেতে। তো বন্ধুরা দেখেন শাক আবার একদমই নেমে গেছে, দেখেন। এবার এটা আস্তে আস্তে আমি চচ্চড়িটা রান্না করতে থাকবো, আর কিছু দেবো না, কোনো মশলা দেবো না। বড়িটা দিয়ে দেবো, বড়িটা একটু ভেঙে নিয়েছি, এই যে ভেঙে নিয়েছি বড়িটা দিয়ে। এবার শুধু জলটা শুকনো করে আমি নামিয়ে নেব। একটু লবণ কম হয়েছে, লবণ দিয়ে দিলাম, আর কিছু দেবো না, শুধু জলটা শুকনো করে নামাবো। তো বন্ধুরা দেখেন চচ্চড়িটা কত সুন্দর, দেখতে সুন্দর, খেতেও সুন্দর। এইভাবে বানিয়ে খাবেন। এটা হচ্ছে নিরামিষ চচ্চড়ি, আমি চিংড়ি ছাড়াই বানালাম, মাছের মাথা ছাড়া বানালাম। বলেছিলাম একদিন বানিয়ে আপনাদের দেখাবো। আর 1-2 মিনিট রান্না করব, হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আবার চচ্চড়িটা হয়ে গেছে, এটা আমি নামিয়ে দিচ্ছি। হয়ে গেছে একদম, নামিয়ে দেখাচ্ছি। এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাচ্ছি কিন্তু সেভাবেই দেখাচ্ছি বন্ধুরা। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখাচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আবার নিত্য নতুন ভিডিও দেখবেন, কিন্তু এইভাবে চচ্চড়ি বানিয়ে খাবেন।